আসসালামু আলাইকুম, আমি আল মুক্তাদির বিল্লাহ। আনহেল ডিমারিয়া আর্জেন্টিনার রোজারিও শহরে জন্মগ্রহণ করা এক অসাধারণ ফুটবলার, যে ফুটবলার মেসিকে পূর্ণতা দিয়েছে। মেসিকে যদি ধরা হয় ফুটবলের রাজা, তাহলে সেই রাজ্যের অবশ্যই মন্ত্রী ডিমারিয়া এবং সেনাপতি হিসেবে ইমি মার্টিনেজ। ডিমারিয়া এক অনন্য অসাধারণ ফুটবলার, যার বা পায়ের জাদুতে মুগ্ধ করেছে গোটা পৃথিবীকে। ডিমারিয়া মেসিকে পূর্ণতা এনে দিয়েছেন, কথাটা এই অর্থে বললাম, যখন কিনা আর্জেন্টিনা আটাইশ বছর কোনো শিরোপা জিততে পারছে না, ছত্রিশ বছর ধরে কোনো বিশ্বকাপ ট্রফি জিততে পারছে না, ঠিক সেই সময় দুই হাজার একুশ সালে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে ফাইনালে মারাকানার মাঠে ডিমারিয়ার পায়ের জাদুতেই কিন্তু সেদিন আর্জেন্টিনা আঠাশ বছরের শিরোপা খরা ঘুচিয়ে ট্রফিটা ঘরে তুলেছিল এবং লিওনেল মেসি দেশের হয়ে প্রথম আন্তর্জাতিক ট্রফি জেতার স্বাদ পেয়েছিলেন। সেই ডিমারিয়ার কল্যাণেই কিন্তু মেসির হাতে এই শিরোপাটা উঠেছিল। সেদিন ডিপলের পাস থেকে ডিমারিয়া অসাধারণ নৈপুণ্যে কিন্তু গোলটি করেন। তাদের চিরপ্রতিদ্বন্দ্বী যে ব্রাজিল, তাদের বিপক্ষেই কিন্তু এই জয় মেসিকে কিন্তু আসলে স্বপ্ন দেখিয়েছিল বিশ্বকাপ জেতার। আবারও নতুন করে তিনি স্বপ্ন বুনেছিলেন এই দলটি নিয়ে। এবং সেই ডিমারিয়া, যাকে বড় ম্যাচের খেলোয়াড় হিসেবে ধরা হয়, তিনি গোল করেছিলেন অলিম্পিকের ফাইনালে নাইজেরিয়ার বিপক্ষে, তিনি গোল করলেন ব্রাজিলের বিপক্ষে ফাইনালে, তিনি ফাইনালিসিমাতে সেইখানেও তিনি গোল করেছিলেন, তিনি গোল করেছিলেন বিশ্বকাপের ফাইনালে। এই বড় ম্যাচের খেলোয়াড় বলা হয় ডিমারিয়াকে। সেই ডিমারিয়ার হাত ধরেই কিন্তু একে একে এক এক ট্রফি কিন্তু আর্জেন্টিনা জিতেছে। অবশ্যই সেখানে সবারই সমান অবদান আছে, সেখানে মেসির অবদান, মার্টিনেজের অবদান, কিন্তু এই ডিমারিয়া, তার কারণেই কিন্তু মেসি প্রথম শিরোপাটা উঁচিয়ে ধরেছিল। এই ডিমারিয়া হয়তোবা কালকেই ফাইনাল, এই ফাইনালের পরেই সে আর আর্জেন্টিনার জার্সি গায়ে মাঠে দৌড়াবে না, হয়তোবা দেখা যাবে না আর বাম পায়ের সেই জাদু, হয়তোবা মেসির সাথে সেই যে রসায়ন। এবং ডিমারিয়া এমন একটা খেলোয়াড় যিনি মাঠে নামলে আসলেই ভালো লাগতো। মেসি যেমন মাঠে থাকলে খুব ভালো লাগে, ডিমারিয়াকেও আমার খুব ভালো লাগে। মেসির পরে ডিমারিয়াকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তারপরে হচ্ছে আপনার দিবালা, এরপরে আসবে ইমি মার্টিনেজ। তো এই ডিমারিয়া আসলেই যাকে বললাম যে তিনি যখন মাঠে নামেন খুব ভালো লাগে। দুই হাজার বাইশের বিশ্বকাপের ফাইনালে দেখতে পারেন, আর যতক্ষণ পর্যন্ত ডিমারিয়া মাঠে ছিল ফ্রান্সের উপরে কিন্তু প্রেশারটা ছিল, দুই শূন্য গেলে কিন্তু আর্জেন্টিনা লম্বা সময় ধরে লিডে ছিল, কিন্তু ডিমারিয়া যখনই বসে যান তখনই ছন্দপতন ঘটে। ডিমারিয়া এমন একজন ফুটবলার যিনি আসলে যে কোনো সময় মোমেন্টাম ঘুরে দিতে পারেন, মাঝমাঠ তিনি যেভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তেমনি করে দুই দিকেই মুভমেন্ট করতে পারেন, এবং তিনি একজন স্কিলফুল প্লেয়ার। তিনি ফ্রি কিককে যেভাবে নিয়ে থাকেন, তিনি যেভাবে অ্যাসিস্ট করেন, সব কিছু মিলিয়ে ডিমারিয়া কিন্তু একজন অসাধারণ। তো এই ডিমারিয়ার জাদু হয়তোবা আমরা কালকের পর থেকে নাও দেখতে পারি, যদিও কোচ স্কালোনি তিনি বলেছেন ডিমারিয়াকে তিনি বোঝাবেন যে আর কিছু ম্যাচ খেলার জন্য, কিন্তু ডিমারিয়া যেভাবে বলেছেন কালকে ফলাফল যাই হোক, ফাইনালে আর্জেন্টিনা হারুক বা জিতুক, ডিমারিয়া বলেছিলেন যে আমি অবশ্যই ভালোভাবে আমি সামনের দরজা দিয়ে অবসর নিতে পারবো। কারণ কি, তিনি কিন্তু কোপা আমেরিকার ফাইনালে গোল করে আর্জেন্টিনাকে জিতিয়েছিলেন, তিনি বিশ্বকাপ ফাইনালে গোল করেও কিন্তু আর্জেন্টিনার জয় অবদান রেখেছেন। তো এই ফুটবলার যিনি আসলে বিশ্বকাপ জয়ী ফুটবলার, তার কাছে হয়তোবা কালকের ম্যাচটা অতটা আসলে সে হেরে গেলেই যে সে খুব খারাপভাবে বিদায় নিচ্ছে, বিষয়টা এরকম না। তো সেই ডিমারিয়া, তাকে আসলে আমরা বাংলাদেশিরা খুব ভালোবাসি। অবশ্যই তিনি বিভিন্ন ক্লাবে খেলেছেন, বিভিন্ন সময় তার বিভিন্ন পরিসংখ্যান আছে, বিভিন্ন ক্লাবের হয়ে তিনি খেলেছেন, কিন্তু তিনি সবসময় বড় ম্যাচের প্লেয়ার, এটা সবসময় প্রমাণ দিয়েছেন। কালকের ম্যাচটি জানি না কি হবে, কিন্তু কালকের পর থেকে আমরা আর দেখতে পারবো না ডিমারিয়াকে, তার পায়ের শৈল্পিক ফুটবল যেটাকে বলা হয়। তো আশা করছি ডিমারিয়া, আমরা চাই যে আরও কিছুদিন ফুটবলে থাকুক, তিনি আসলে বিশ্ববাসীকে আরও মুগ্ধতা ছড়াক। সবাইকে আপনি ফলাফল দিয়ে আসলে বিশ্লেষণ করতে পারবেন না। ডিমারিয়ার মতো প্লেয়ারকে তিনি কয়টি গোল করেছেন, কি করেছেন, কয়টি অ্যাসিস্ট করেছেন, তিনি এগুলো দিয়ে তাকে আসলে আপনি বিশ্লেষণ করতে পারবেন না। তো সুতরাং শুধু ওই কতগুলো গোল করলো, কতগুলো অ্যাসিস্ট, এটা দিয়ে তাকে বিবেচনা করবেন না। তিনি কিন্তু একজন বিশ্বকাপ জয়ী খেলোয়াড়, তিনি কোপা আমেরিকাকে কিন্তু আর্জেন্টিনাকে জিতিয়েছিল আঠাশ বছর পরে। ক্লাবের সম্মাননা হিসেব যদি আপনি দেখেন, পর্তুগিজ লিগা সেটা কিন্তু তিনি একবার জিতেছিলেন, পর্তুগিজ লিগ কাপ সেটা তিনি দুইবার জিতেছিলেন, রিয়াল মাদ্রিদের হয়ে তিনি লা লিগা শিরোপা জিতেছেন একবার, কোপা দেলের শিরোপা জিতেছিল দুইবার এবং ইস্পানীয় সুপার কাপ সেটা একবার জিতেছিলেন এবং একবার তিনি রানার রানার আপ হয়েছিলেন। আর্জেন্টিনার হয়ে ফিফা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছেন দুই হাজার বাইশ সালে, কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছেন দুই হাজার একুশ সালে, অলিম্পিক স্বর্ণপদক জিতেছিলেন দুই হাজার আট সালে এবং ফিফা বিশ্ব যুব চ্যাম্পিয়নশিপ সেটাও তিনি দুই হাজার সাত সালে জিতেছিলেন। তো যেটা বললাম, ডিমারিয়ার মতো প্লেয়ারকে আপনি সবসময় ফলাফল দিয়ে বিশ্লেষণ করতে পারবেন না। ফাইনালের মঞ্চে তিনি যেভাবে আসলে পারফরমেন্স করেছেন, তিনি যেভাবে গোল করেছেন, যেভাবে অ্যাসিস্ট করেছেন, সেগুলো সত্যি প্রশংসার দাবিদার। এবং তিনি হয়তোবা আর কালকের ম্যাচে সম্ভবত সেটা তিনি বলে দিয়েছেন যে কালকের ম্যাচের পর আর তিনি মাঠে নামবেন না। তো আমরা হয়তোবা আর ডিমারিয়াকে সেভাবে মাঠে আসলে খেলতে দেখতে পারব। আমরা চাই ডিমারিয়া তার অবসর জীবন ভালো কাটুক, তিনি যেখানেই থাকুক ভালো থাকুক, পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটাক, আর্জেন্টিনাকে বিভিন্নভাবে আরো বিভিন্ন উপায়ে তিনি অবদান রাখুক আর্জেন্টিনার ফুটবলে, সেটি আমরা চাই। সবসময় ভালো থাকবেন ডিমারিয়া, আপনার এক ভক্ত বাংলাদেশ থেকে আপনাকে জানাচ্ছি অগ্রিম অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।